গাজীপুরের শিকারী ফজলু কিন্তু একটি কাতল মাছ পেয়েছে ধনবাড়ি ইসলামপুরে থেকে, হুমায়ুন চাচার পুকুর থেকে, প্রায় পাঁচ ছয় কেজি ওজনের। এই হচ্ছে সেই ফজলু। মোটামুটি ভালোই মাছ শিকার হয়েছে টোটাল, খারাপ না। আর টোপ হিসাবে ডিম রুটি ছিল, আর দুই কাটা বসে দিয়ে তিনটি করে হাত ছিপ ফেলে মাছগুলো শিকার করতেছে। আপনার এখানে মাছের সংখ্যা কম হলেও আপনার মাছের সাইজগুলো মোটামুটি ভালোই, খারাপ না। এক কাটা দুই কাটা খেলার জন্য এই মাছটাই হচ্ছে বেস্ট একটি মাছ, কারণ কাতল মাছ পুকুরে যত দেওয়া হয় খেলার মানটা তত ভালো হয়। যেমন রুই মাছ, কাতল, এগুলো হচ্ছে খেলার মান ভালো করে। আর সবসময় আমি একটা কথা বলে থাকি, শিকারীদের সাথে বেইমানি বা প্রতারণা করলে সেই পুকুর কোনো দিন টিকে না। আর মাছ যত ধরা পড়বে, মাছ যত শিকার হবে, শিকারীরা তত ওই পুকুরের প্রতি তাদের ভালোবাসা এবং চাহিদাটা থাকবে। এটাই স্বাভাবিক। কেউ টাকাতে মাছ শিকার করার জন্য এসে যদি মাছই না পায় তাহলে ওই পুকুরে কখনো কেউ যায় না। তো যাই হোক, মাছটার সাইজটা অনেক সুন্দর, নেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একটি কালো কালার একটি কাতল, মোটামুটি ভালো একটা সাইজ। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সাংবাদিক রাশিদ ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হবে।